আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে ড্রাইভার পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় ২ বড় মগবাজার, ঢাকা ১২১৭। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স, কমপক্ষে ৩ বছরের সংশ্লিষ্ট গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ২৩ থেকে ৩৫ বছর, মাসিক বেতন সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে ১৫,০০০ টাকা ও শিক্ষানবিশকাল শেষে ১৬,০০০ টাকা। অন্যান্য সুবিধাদি প্রাইভেট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ভাতা, চিকিৎসা সেবা ও আবাসন সুবিধা রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি আগামী ১৯ এপ্রিল ২০২৫ শনিবার সকাল ১০টায় আদ্-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের নিচেই দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা ১২১৭ এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু।